আজকে আমার দুপুরের রান্নার আয়োজন মুরগির মাংস, আলু দিয়ে ঝাল করে মুরগির মাংস রান্না করব। এই তো আমি মুরগির মাংসগুলো আগে ভেজে নিচ্ছি তেলে। মাংসটা ভাজা শেষ, এখন আমি বাটিতে তুলে রাখবো। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসলে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আজকে আমি মরিচ গুঁড়ো একটু বেশি করে দিব, কারণ আমি আজকে মুরগির মাংসটা একটু ঝাল করে রান্না করতে চাচ্ছি। লবণ, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন পাকা টমেটো কেটে দেব। টমেটোর সাথে মশলাটা কষিয়ে নেব যেন টমেটোটা গলে যায়। এখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব এবং মাংসের সাথে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এখন আলুর সাথে ভালো করে মাংসগুলো আবার কষাতে থাকবো। আসলে আলু আমার খুব প্রিয় একটা সবজি, মানে যে কোনো মাংসতে আমার আলু না দিলে ভালো লাগে না। আমি গরুর মাংসতেও আলু খুব পছন্দ করি, মুরগির মাংসতেও আলু পছন্দ করি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব।
প্রথমে গরম মশলা দিতে আমি ভুলে গেছিলাম, এটা আমি এখন দিয়ে দিলাম। যেহেতু প্রথমে আমি গরম মশলা দিতে ভুলে গেছি, তো এখন আমি গরম মশলাটা দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়ো, ভাজা গুঁড়োটাও দিয়ে দেবো এখনই, নয়তো মুরগির মাংসে মশলার ঘ্রাণটা আসবে না। দুইটাই দিয়ে দিলাম এখন। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আমি প্রথমেও কাঁচামরিচ দিয়েছিলাম, ওই কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি তো প্রথমেই বলেছি যে অনেক ঝাল খাবো, আজকে মুরগির মাংস অনেক ঝাল দিব, তাই প্রথমেও কাঁচামরিচ দিয়েছিলাম, গুঁড়ামরিচ অনেক বেশি দিয়েছি, আর এখনও কাঁচামরিচ দিলাম শুধু এটা ঘ্রাণের জন্য কাঁচামরিচের। রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। এই তো আমার রান্না কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।